আজকের ভিডিওতে আপনারা দেখবেন জাফলং কিংবা তামাবিল দুটো যে কোনো একটা। আচ্ছা, এখানে থেকে কি খাবারটা খেয়ে নেব? এখানে তো খাবারের একটা ব্যাপার স্যাপার আছে। ওয়াও, বড় ভাই ওই যে ইন্ডিয়া, আমার কাছে তা চাইয়ে চুই আমাকে একটু পাহাড় আনা যায় না? ওই যে দূরে দেখা যাইতেছে ইন্ডিয়া। বড় ভাই জাফলং 0 পয়েন্ট আর সামনে। জাফলংয়ের এই 0 পয়েন্টের এই রাস্তাটা কিন্তু অনেক পরিমাণের ভাঙ্গুর। এখানে এই যে পাথর টাথর আবিজাবির কাজ চলে, ট্রাক চলে, সো এই কারণে এই জায়গাটা এই অবস্থা। আমি এখনও দুপুরের খানা দানা করতে পারি নাই, দুপুরের খানা দানা করব। ভাই সুযোগ পাইছি, আগে দেখে নেই, তারপর খাওয়া দাওয়া পরে। ভিউটা একবার দেখেন ভাই। আমি এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, আমি আমার যে স্মৃতিগুলো আছে, যে ঘোরার জায়গাগুলো আছে, সেই জায়গাগুলো দেখানোর জন্য এবং সেই জায়গাগুলো সম্পর্কে বোঝানোর জন্যই আমি এই চেষ্টা করতেছি। ভাই রে ভাই, ভিউ দেখেন ভাই।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page Popo Rider. তো এখন যখন যাচ্ছি, আমার পিছনে একটা ভাই আছে, ও যে দেখা যাচ্ছে, লুকিং গ্লাসে কতটুকু দেখা গেছে জানি না। আর দেখছেন ভাই ভিউটা দেখছেন, মানে আমি খালি চোখে দেখতেছি, ক্যামেরায় কি দেখা যাচ্ছে জানি না। আর আমাদের এই সাইডে খালি খালটাই দিছে, আর ওই যে বড় বড় পাহাড়গুলো দেখতেছেন, এই সব ইন্ডিয়ার সাইডের পাহাড়। দেশ ভাগের সময় কেমনে কি করছে জানি না, আমাদের এইভাবেই দিছে। আসলে দেশভাগের যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমরা না যাই, আমরা জাস্ট ওই যে আমাদের যে সৌন্দর্যটা দেখার চেষ্টা করি। এখানে ব্রিটিশ টিটিশ আবিজাবি ছিল, ইন্ডিয়ানরা ছিল, পাকিস্তানিরা ছিল, তারা কিভাবে কি আর কি ম্যাপ ট্যাপ করে কিভাবে কি করছে সেটা অবশ্যই তারা জানে, আমাদের এটা জানার দরকার নাই। কিন্তু জাস্ট ভাই ভিউটা দেখেন এদিকের, এই ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। আর এখন যখন যাচ্ছি, যাব হচ্ছে কি তামাবিলের দিক, জাফলংয়ের দিক। তো জাফলং কত দূর যেতে পারবো কিংবা তামাবিল কত দূর যেতে পারবো জানি না, জাস্ট বের হয়েছি। এখন আজকের ভিডিওতে আপনারা দেখবেন জাফলং কিংবা তামাবিল দুটো যে কোনো একটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এখন বেরোচ্ছি হচ্ছে গিয়ে লালাখাল থেকে। লালাখালের যে রোডটা আছে, লালাখালের যে ভিডিওটা আপনারা পিছনে দেখে আসছেন, সেই ভিডিওটা শেষ করে এখন নতুন একটা এপিসোড শুরু করলাম। তো আপনারা সবাই দোয়া করবেন আমার এই ট্যুরটা যেন সুস্থ সবলভাবে আমি যেতে পারি আমার গন্তব্যে এবং বাড়ি ফিরতে পারি। আর এই পাশে মনে হয় খালটা বড় করছে, মাটি কেটে এই পাশে উপরে উঠে রাখছে। আর রাস্তাটা একটু সরু, যেহেতু বর্ডার এলাকা, বর্ডারের পাশ দিয়ে রাস্তা। ভাই মেঘের ভিতরে পাহাড়গুলার যে মানে অবস্থা দেখেন, কত বড় বড় পাহাড়, এই সব কিন্তু ইন্ডিয়ার ভিতরে ভাই। যাই হোক, এটা আমাদের আফসোস করে লাভ নাই, আমরা শুধু আফসোসই করে যাবো। এখন আর চেষ্টা করলেও কোনো কিছু পাবো মানে বদলাবে না, বদলানো নাই, যেটা বদলানো ছিল সেটা আগেই বদলাই গেছে। রাস্তাটা বড় হয়ে গেলে আর একটু আমাদের ভালো লাগবে, আর আমরা একটু শান্তি মতন যাতায়াত করতে পারবো ট্যুরিস্ট যারা আছি তারা। যাই হোক, তাহলে মেন রোডে উঠে আর তামাবিল সরি জাফলংয়ের রোডে উঠে একবারে তারপরে আপনাদের সাথে আবার আসবো। তো এখন যখন আমি যাচ্ছি হচ্ছে গিয়ে বিবির হাওর, বিডির হাওর, ডিবির হাওর, ডিবির হাওর না বিবির হাওর, আচ্ছা যাই হোক একটা হবে ওখানে, ওটা আর কি শাপলা বিল নামে পরিচিত। তো শাপলা বিলের পাশ ঘেঁষেই একটা, মানে রাস্তার পাশ ঘেঁষেই একটা বিল আছে যেটাকে শাপলা বিল বলে। তো ওই শাপলা বিল দিয়ে যাবো আর কি তামাবিলে। সো তামাবিলের যে জায়গাটা, তামাবিলের জায়গাটা ঘুরে এসে দেন আবার Jaflong য়ের দিক যাব যদি সময় থাকে। আর যদি সময় না থাকে তাহলে রিসোর্ট নিয়ে নিব কিংবা রুম নিয়ে নিব। ভাই আমি যতই দেখতেছি সিলেটের সৌন্দর্য ততই আর কি কম হয়ে যাচ্ছে বলা, আমি আসলে ঠিক মতো এক্সপ্লেন করতে পারছি না, আপনাদেরকে বোঝাতে পারছি না যে আমি কোন জায়গাটায় আছি কিংবা কী পরিবেশে আছি। আসলে বান্দরবনেও সুন্দর ঠিক আছে, বান্দরবনের কিছু পাহাড় আছে আমাদের, আমরা যেটাকে ছুঁতে পারি, বান্দরবনের যে বড় বড় পাহাড়গুলো আছে সেগুলোকে কিন্তু আমরা ছুঁতে পারি। বাট এই যে সিলেটের যে পাহাড়গুলো, এই যে আমার সামনে যে পাহাড়গুলো, এই পাহাড়গুলো কিন্তু আমরা ছুঁতে পারি না, কারণ হচ্ছে কি এইগুলো সব ইন্ডিয়ার ভিতরে। সো ইন্ডিয়ার এই যে বর্ডার ঘেঁষেই আর কি যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে গিয়ে এইটা। আর এই যে এখানে বালি প্রক্রিয়াজাত করার যে মেশিনপত্র, সেই মেশিনপত্র আছে, যেহেতু এখানে পাহাড় পাথর আবিজাবি মেলা কিছু হয়, সো এটা প্রক্রিয়াজাত করা কিংবা এটাকে আর কি কার্যকরী করার মতন যে প্রসেসিংটা, সেই প্রসেসিংটা এখানেই হয়। আমি যেটা বলতেছিলাম যে বান্দরবনের থেকে আমাদের সিলেটও কিন্তু কম না, বাংলাদেশ অনেক সুন্দর, বাংলাদেশ অনেক সুন্দর, জাস্ট ঘুরতে হবে। আমি পিছনে এতিমখানার সাইনবোর্ড এই পাশে, আমি যে ভাই পিছনে যে বাজারটা ক্রস করে আসলাম জয়ন্তী বাজার, জয়ন্তী বাজারের থেকে হচ্ছে সোজা চলে গেলে তামাবিল। আর এই যে ভাই দেখেন অবস্থা দেখেন, পাহাড়ে পাহাড়ে, মানে গান গাইতে ইচ্ছা করতেছে, আমার ভিডিওই অফ করতে ইচ্ছা করতেছে না। অলরেডি আমার দুইটা ব্যাটারি শেষ, মানে আর একটা ব্যাটারি আছে, আমি কেমনে কি করবো সেইটা নিয়ে আমি টেনশনে আছি ভাই। পাহাড়গুলো দেখেন ভাই, আর বান্দরবনে অবশ্যই পাহাড়ের গা ঘেঁষে আমরা যাতায়াত করি কিংবা যাই, কিন্তু এইখানে কিন্তু আর সেই সুযোগটা আমাদের নাই, কারণ এই পুরো পাহাড়টাই আর কি ইন্ডিয়ার। আমি বারে বারে এই কথাটাই বলতেছি ইন্ডিয়ার, কারণ হচ্ছে ওরা আমাদের বঞ্চিত করে নিয়ে নিচ্ছে, এই কারণে আমি বারে বারে বলতেছি আমাদের ভাগে একটু দিতি ভাই, একটু দিলে কি এরকম আহামরি অশুদ্ধ হয়ে যেত, একটু আমাদের দিতেই পারতো। যাই হোক, আমি এখন যখন যাচ্ছি তামাবিলের উদ্দেশ্যে যাচ্ছি, তামাবিল এখান থেকে 10 মিনিটের পথ, কত কিলো সেটা সঠিক বলতে পারছি না। তো রাস্তায় এই যে একটু ইয়া আছে, বড় বড় অনেক লোডেড গাড়ি এখান দিয়ে চলে, যেই কারণে আর কি একটু এবড়ো থেবড়ো আছে। আর এপাশে ওই যে বালির যে প্রক্রিয়াজাতকরণ মেশিন, সে প্রক্রিয়াজাতকরণ মেশিন আছে। পাহাড়ের পাশ দিয়ে সুন্দর আঁকাবাঁকা রাস্তা, সেই কর্নারিং রাস্তা, সেই কর্নারিং রাস্তা দিয়ে যাচ্ছি। আর চালাতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। এটাকে ওভারটেক করতে হবে, না হলে এটা আমাকে বালি খাইয়ে দিবে। আর যেহেতু এখানে বালি মাটির একটা বালি মাটির একটা ব্যাপার স্যাপার আছে, সেহেতু এখানে অনেক পরিমাণের বালি মাটি রাস্তায় পড়ে থাকে এবং রাস্তার থেকে গাড়িতে কিংবা গাড়ির বাতাসে সামনে আর একটা ব্রিজ দেখতেছি, ব্রিজটার নামটা পড়তে হবে, জয়ন্তপুর মডেল স্কুল যেটা, সেই জয়ন্তপুর মডেল স্কুলের সাইনবোর্ড। এটা মেবি জয়ন্তপুর জয়ন্তপুরেরই কোনো একটা ব্রিজ হবে, জৈন্তাপুর ব্রিজ ট্রিজ আবি যাবি কিছু একটা হবে। আচ্ছা, এদিকে কিন্তু সব বেপরোয়া, দেখছেন এই যে আমার সামনের ট্রাকটা কি গাড়িটা কি করছে, বাংলাদেশ বাজার পাইলট উচ্চ বিদ্যালয়। এই ট্রাকটা ক্রস করবে ঠিক আছে, ট্রাকটা পিছনে থেকে ক্রস কর ভাই, এদিকে সব তামাটে তামাটে ধুলাতে ধুলাটে। দেখেন ভাই পাথর তুলতেছে, আর ওইদিকে পাথর ভাঙতেছে, যে পাথর ভাঙা মেশিন চলতেছে, এদিক থেকে পাথর তুলতেছে, পাথর তুলে তুলে আসতেছে ছোট ছোট ডিঙি নৌকা করে। আর এই যে পাথর ভাঙার প্রক্রিয়া কাজ সেটা চলতেছে। তামাবিলের এই সাইডটা পুরোটাই আর কি এই পাথরের একটা দুই দরবার, অনেক পাথর টাথর আবিজাবিগুলো পাওয়া যায়, এই কারণে আর কি তামাবিলের এই পুরো সাইডটাই আর কি পাথরের দুই দরবার। তো আমি আসলে এক্সাক্ট তামাবিলটাকে চিনি না, আর তামাবিলের যে সৌন্দর্য, এটা কিসের জন্য এত সৌন্দর্য, কিসের জন্য এত নাম ডাক, সেটাও জানি না। তো এই কারণেই আর কি আমি যাচ্ছি দেখতে যে কিসের জন্য কেমনি কি। এই যে পাথরের লোড, পাথর নাকি মাছ, এগুলো মেবি মাছের গাড়ি, হ্যাঁ মাছের গাড়ি। আর এদিকে প্রচুর পরিমাণে ধুলা, যেটা না বললেই নয়। আর ও যে পাহাড়ে, উঁচু পাহাড়ে ঘর বাড়ি, আহারে আহারে আমি এখন পাহাড়ে, ও সেই লাগতেছে। Miss you, miss you, miss you, পাহাড় মিস you. কিন্তু বান্দরবনে যেতে পারলে আরো বেশি ভালো লাগতো। আচ্ছা, বান্দরবনের একটা ট্যুর হয়ে হবে ইনশাল্লাহ হবে, এবারই হয়ে যেত, কিন্তু এই যে কাজের জন্য আমার এইদিকে ট্যুর হয়েছে। এই যে পাথর ভেঙে ভেঙে এখান থেকে এই যে আমাদের ঢাকা শহরে যে পাথরগুলো যায় বিল্ডিংয়ের কাজে কিংবা কনস্ট্রাকশনের কাজে, সেই পাথরগুলো এখান থেকেই যায়। আর যদিও আমি সিলেটে আসছি, আমার সিলেটের এই যে দরগাটা আছে, দরগাটা একটু ঘোরার দরকার ছিল, কিংবা এই যে মাজারগুলো একটু ঘোরার দরকার ছিল। তারপরেও আমি মাজারে বিশ্বাসী না, আমি হচ্ছে গিয়ে খোদা আল্লাহ তাআলার ইনসান, আল্লাহ তাআলার তৈরিকৃত ইনসান। সো আমি আল্লাহ ব্যতীত এবং আল্লাহর সৃষ্টি ব্যতীত, আল্লাহ ব্যতীত আমি কোনো কিছুকেই সেরকমভাবে প্রাধান্য দেই না, যদিও নামাজ রোজা করা হয় না। আচ্ছা, আমি যে মজা পেয়ে চালিয়েই যাচ্ছি, চালিয়েই যাচ্ছি, চালাতে চালাতে কই যাচ্ছি, তামাবিল কত দূর, আমার তাকে তামাবিলের লোকেশনটা দেখতে পারে। এদিকে সব তামাটে তামাটে অবস্থা, ঘোলাটে ঘোলাটে অবস্থা। এই যে পাথর ভেঙে পাহাড় পড়তেছে, দেখছেন? এখানে দুই কোয়ালিটির পাথর আছে, একটা হচ্ছে কি সিলেটের পাথর, আরটা হচ্ছে গিয়ে কি বলো ওটাকে, দুবাইয়ের পাথর। দুবাইয়ের পাথরটা ইনপুট করা লাগে দুবাই থেকে কিংবা ইন্ডিয়া টিন্ডিয়া থেকে। আর বাংলাদেশে যে পাথরটা সেটা বাংলাদেশে পাওয়া যায়। এইটা এই যে বড় বড় পাথর উঠে আনলোড করে রাখছে, দেখছেন? এই যে সব পাথরগুলো ভাঙা হবে, এই পাথরগুলো ভেঙে দেন হচ্ছে গিয়ে কাজ করা হবে এই পাথরগুলো দিয়ে। রাস্তার কর্নারিং দেখছেন ভাই, এই যে একটা কর্নারিং, কর্নার ঘুরলাম, দেন সামনে গিয়ে আবার এই যে একটা বাঁক ঘুরলাম। যদি সেরকম এক্সপিরিয়েন্স, সামনে আবার আর একটা বাঁক আসছে, এই বাঁকের পরে আবার সৌন্দর্য, মানে ক্যামেরা অফ করবো ডিসিশন নিচ্ছি যে ক্যামেরাটা অফ করবো, সেই ডিসিশন আমার বদলাই দিচ্ছে। সামনে আবার আর একটা সৌন্দর্য, সেই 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 ভাই, এই যে চা বাগান, চা বাগানে চলে আসছি। আর এই যে পাশে আমার ডান সাইডে পাহাড়, বা সাইডে চা বাগান, অস্থির ভিউ ভাই, অস্থির ভিউ, অস্থির ভিউ। এই যে এদিকেও চা বাগান আছে, এই যে এদিকে ছোট ছোট চা গাছ আছে যেগুলো আর কি ছোট ছোট, এখনো বাচ্চা বাচ্চা। কিন্তু এই যে পাহাড়ের যে ভাবটা, পাহাড়ের ভাউটা চলে আসছে। এদিকে একটা রাস্তা আছে ভিতরে ঢোকা, শ্রীপুর চা বাগান, এটা শ্রীপুর চা বাগান। এই যে একটা চা বাগান, কর্নারিং করতে গিয়ে আমার চা বাগান দেখতে গিয়ে কর্নারিং এর দিকে খেয়াল রাখতে হবে, এদিকে উল্টাপাল্টা চালানো যাবেই না, মোটে কালে যাবে না। কারণটাও জানেন আপনারা, আমিও জানি, বারে বারে কারণ বলে লাভ নাই। আর চা বাগানের গা ঘেঁষে এই যে একটা পাথার না খাল না কি, এটা খাল না পাথার নাকি বিল, এটাই কি তামাবিল? আচ্ছা আমি একটু লোকেশনটা দেখে নিই তোমার। তো আমি যখন যাচ্ছি, আমি তামাবিলটা ক্রস করে আসছি। তামাবিলে আসলে সেরকম দেখার কোনো কিছুই নাই। তামাবিলে হচ্ছে ওই যে পাথরের যে দুই দরবারগুলো, পাথরের দুই দরবারগুলোই হচ্ছে। এদিকে আবার একটু চার বাগান টাগান আছে। আমি এখন যাব হচ্ছে গিয়ে জাফলং জিরো পয়েন্টে, যেটা আছে জিরো পয়েন্টে। তো আপনারা চা বাগানের যেই ভিউ, এখন থেকে চা বাগানের ভিউ এবং কর্নারিং দেখতে পাবেন জাফলং ভ্যালি। এটা একটা স্কুল, হ্যাঁ, পাহাড়ের উপরে সুন্দর একটা স্কুল আছে। আর এই পাশের পাহাড়, সুন্দর সুন্দর কিছু পাহাড় আছে। আসলে জাফলংয়ে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে কি, জাফলং জিরো পয়েন্টে যাবো, জাফলং জিরো পয়েন্টে গিয়ে ওই পাশের যে পাহাড়গুলো আছে সে পাহাড়গুলো দেখবো এবং পাহাড়গুলো দেখে আবার ব্যাক করবো। কাহিনী যেটা হয়েছে, আজকেই মানে মেবি বেরোয় যেতে পারি জাফলংটা দেখে, কিংবা মৌলভীবাজার গিয়ে থাকতে পারি, মৌলভীবাজার কিংবা শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল থাকি আর মৌলভীবাজার থাকি, যেখানেই থাকি না কেন আপনারা দেখতে পারবেন। আর এই যে হাতের ডান সাইডে পাহাড়ের ভিউ, এদিকে রাবার বাগান টাবার বাগান যা আছে সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমার ক্যামেরাটা কিরকম যেন আমার সাথে করতেছে, জানি না কিরকম করতেছে, এরকম কেন করতেছে। তাহলে জাফলংয়ের রাস্তা অনেক দূর, যেতে থাকি এবং গিয়ে আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা পেয়ে সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো। এই পাশে একটা ফ্যাক্টরি আছে, এটা কি তামার ফ্যাক্টরি নাকি, যাই হোক কিছু একটা হবে, একটা ফ্যাক্টরি কিসের যেন আছে। এবং আমি আর কি যাওয়ার চেষ্টা করতেছি। ও সেই কর্নারিং ভাই, দেখছেন অবস্থা, জোস লাগতেছে আমার কাছে রাইড করতে। এইভাবে দিলে এইভাবে চলে যাবে। ও সেই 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 রাস্তাটাও জোস। এই যে যে লাল মাটি, লাল মাটির সৌন্দর্য, আর এই যে যে কর্নারিং, কর্নারিংয়ের সৌন্দর্য, এইগুলাই হচ্ছে গিয়ে সিলেটের আর কি মেন যেই ভিউ কিংবা মেন যে পয়েন্ট, সেই পয়েন্টগুলো। আর এই যে উপরে উঠে গেছে বাড়িঘরের সিঁড়ি কাটা আছে, পাহাড় কেটে সিঁড়ি করছে। এই বাবু এইভাবে দৌড়াদৌড়ি করে না, বাবু নাক বরাবর দৌড় দিতেছে, সে কোন দিকে যাচ্ছে না যাচ্ছে তার কোনো ঠিক নাই। ওয়াও, সেই ঠান্ডা ভাই। এই যে এদিকে একটা পাহাড় আছে, পাহাড়ে যে ঠান্ডাটা, সে ঠান্ডা আবার আভাটা লাগতেছে। আর পাহাড়ে সাধারণত সূর্য ডুবলেই, মানে সূর্য হেললেই ঠান্ডা, এরকম একটা অবস্থা। পাহাড়ে কিন্তু প্রচুর ঠান্ডা ভাই, আর প্রচুর ঠান্ডা লাগেও। আর আমি ভাই এই যে এই পাশের যে পাহাড়গুলো আছে, এই পাশের পাহাড়গুলো খুব মিস করতেছি।
খুবই মিস করতেছি, কারণ এই যে পাহাড়গুলো গা ঘেঁষে যাচ্ছি কিংবা পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছি, এ প্রচুর পরিমাণের মিস করার মতন। জাফলং 5 কিলো শুরু হয়ে গেছে চা বাগান, আর এদিকে রাবার বাগানও আছে। এই যে সুন্দর একটা কর্নারিং রাস্তা, এইভাবে কর্নারিং করে ফেলতে হবে। এই যে এইভাবে যত স্পিড থাকুক না কেন আপনাকে কোনো সমস্যা দিবে না এইভাবে কর্নারিং করলে। সো এখানে অনেক ট্যুরিস্ট ভাইরা আবার বেরোয় যাইতেছে জাফলং থেকে। তা আমি আবার জাফলংয়ের দিকে যাচ্ছি, জানি না সন্ধ্যার আগে যেতে পারবো কি না। সন্ধ্যার আগে যেতে পারলে আমি আর কি মৌলভীবাজার কিংবা শ্রীমঙ্গলের দিক চলে যেতে পারবো। আমি একটু ট্রেনে যাওয়ার চেষ্টা করি। আর তামাবিলের যে কাহিনীটা, তামাবিলের কাহিনীটা আসলে সেরকম নামেই, তামাবিলে দেখার মতন হয়তো বা আমি ঢুকতে পারি নাই বলে বলতেছি না, বাট দেখার মতন সেরকম কোনো কিছুই নাই। এটা কোন দিকে উঠে গেছে ভাইয়া? জাফলং কোন দিকে? এইদিকে। এখন আমি উপরে উঠবো। এখন যে পাহাড়ি ফিল্ডটা পুরো পাবো। এই যে পুরো একেবারে 0 পয়েন্ট জাফলংয়ের যেটা সেটা। আর এখানে কঠিন কঠিন বাঁক আছে ভাই। এই যে কর্নারিং দেখছেন, এই কর্নারিংয়ে যদি আপনি মোটেও কনফিডেন্ট না পান তাহলে কিন্তু আপনার বিপদ। যাই হোক, জাফলংয়ের রাস্তা শুরু হয়ে গেছে আর কর্নারিংও শুরু হয়ে গেছে। তো কর্নারিং করতে করতে এবং হিলে উঠতে উঠতে জাফলং চলে যাই। কিন্তু জাফলং বাইরেকে নিয়ে আসতে পারতাম, জাফলংয়ে কিন্তু ইয়া নাই, কি বলে আমি দেখলাম না, চেকপোস্ট আছে। সো ভাইয়াকে আনলে আনা যেত, মিস করলাম। যাই হোক, ব্যাপার না। এই যে পাহাড় ভাই, এই যে পাহাড়ে উঠতেছি সুন্দরভাবে কর্নারিং করে করে জোস লাগতেছে। আর এফজেড গাড়ি মানেই পাহাড়, পাহাড় মানেই এফজেড গাড়ি, এফজেড গাড়ি পাহাড় বানানোই মানে এফজেড গাড়ি সাধারণত পাহাড়ের বেস্ট পারফরমেন্স দেয় আমার জানা মতে। আর এই যে ছোট ছোট রাস্তা আছে যেটা কিনা চা বাগান টা বাগানের ভিতর দিয়ে, আর আমার হাতের বাঁ পাশে রাবার বাগান, এই যে এখান থেকে রাবার আহরণ করা হয়। তা আমি যাব সাধারণত জাফলং যে 0 পয়েন্ট আছে, 0 পয়েন্টে ওই যে চা আহরণ, সরি রাবার আহরণ করতেছে, এটা হচ্ছে গিয়ে রাবার বাগান। এটা আমি রাবার বাগানে নামবো না, আমি ডাইরেক্ট জাফলংয়ে চলে যাব, কারণ রাবার বাগানে নামলে আমার টাইম ওয়েস্ট হবে। এখানে টাইম ওয়েস্ট করার মতন কিছু নাই। রাবার বাগান আমি আগেও দেখছি, বান্দরবনে থানচি ইয়া বলিপাড়ার আগেই ছিল রাবার বাগান। সো আগেও দেখছি জাফলং গ্রিন ভিউ রিসোর্ট, এদিকে আবার একটা রিসোর্ট আছে গ্রিন ভিউ রিসোর্ট। ভুল ছিল, আমি চলে গেছিলাম জাফলং 0 পয়েন্টে ডাইরেক্ট খালে। সো ওই খালটা না, আসলে পাহাড় থেকে খালে নামা যায়, সেখানে একটা ব্যাপার স্যাপার আছে। তো এই যে সেই পাহাড়টা, আমি আর কি একটু ভিতরে চলে গেছিলাম। এই যে এখানে দেখতেছেন ট্যুরিস্টের গাড়ি টাড়ি হানি ঠানি হাবি জাবি সব কিছুই পাওয়া যায়। আর একটা বিষয় যেটা, সেটা আপনাদেরকে যাওয়ার সময় পরে বলবো, আস্তে আস্তে বলবো। সো সব কিছু এর পাওয়া যাচ্ছে কিংবা পাওয়া যায়। আমি একটু সামনের দিকে আগাই, দেখি এখানে হোটেল মোটেল সবই আছে, থাকার জন্য থাকার ব্যবস্থা আছে খুব সুন্দর। সো সামনে মেবি চেক পোস্ট আছে, রেস্টুরেন্টে আছে। তো চেকপোস্টটা ক্রস করে, চেকপোস্ট থাকলে সমস্যা, চেকপোস্টটা ক্রস করে দেন আবার আসবো আপনাদের সাথে। এই যে তোমরা সেই পাহাড়টা, যে পাহাড়টা আমি উঠতে চাচ্ছিলাম, মানে এত কাছে থাকতে আমার কতখানি ঘোরা লাগছে, তাই না? ভাই রে ভাই, ভিউ দেখেন ভাই, এই যে একবার ভিউগুলো দেখেন আপনি, মানে মাথা নষ্ট ভিউ। এর থেকে আমার পয়সা উসুল ভাই, আমার যত ক্লান্তি টান্তি ছিল, কাজের বাজের যা ছিল, সব কিছুর পয়সা উসুল হয়ে গেছে, উসুল করে দিছে। ওই যে ওই পাশ দিয়েও নিচে নামা যায়, এ পাশ দিয়ে নিচে নামা যায় না, সো আমি ওই পাশটায় যাই, একটু নিচে নামবো। এদিকে বিজিবির তৎপরতা আছে, বিজিবি, তারপরে সেনাবাহিনী এগুলো আছে, এরা থাকেই। এদের জন্য আর কি আমরা শান্তি মতো একটু ঘোরাফেরা করতে পারি, যেটা কিনা আমাদের জন্য ভালো। আর আমার বাইকের মেবি বিশাল সমস্যাগুলো আসতেছে, মানে বিশাল সমস্যাগুলো আস্তে আস্তে উদয় হচ্ছে, জানি না এগুলোর সমাধান কি। তা আমার তো যদি কম্বল কিনি তাহলে তো আমার পুরো প্ল্যানই মাটি হয়ে যাবে রে ভাই। যদি আমি কম্বল কিনে ফেলি তাহলে হচ্ছে আমার বেরোয় যেতে হবে টেকেরহাটের উদ্দেশ্যে, আর যাওয়া যাবে না। ভাইয়া পার্কিং কাকু রাখবো?